এখানে আজকের যে মাঠের কথা বলছিলাম, বলতে গিয়ে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীরে এমন একটা মাংসপিণ্ড রেখে দিয়েছেন, সেই মাংসপিণ্ড যদি ভালো থাকে সমস্ত শরীরটাই ভালো থাকবে, আর যদি ওটা নষ্ট হয়ে যায় সমস্ত শরীর নষ্ট হয়ে যাবে। আর সেটা হলো আমাদের কলব। হিংসা করতে গেলে অন্তর থেকে হয়, দুশ্মনী হলে অন্তর থেকে হয়, ভালো নিয়ত থাকলে অন্তর থেকে হয়। অন্তরটা আমাদের পরিষ্কার করা দরকার। লিকুল্লে শাইইন সিকালা ও সিকালাতুল কলবি যিকরুল্লাহ। প্রত্যেক জিনিস পরিষ্কার করার জন্যে একটা তার এ থাকে, উপাদান থাকে, থাকে না, পরিষ্কার করে এক একটা যন্ত্র থাকে। তো দিলটাকে যদি কেউ পরিষ্কার করে তো তার পরিষ্কার করার যন্ত্র হলো যিকরুল্লাহ, আল্লাহর জিকির, এটা পরিষ্কার হবে। কিন্তু আমরা এক্ষেত্রে একবার উদাসীন। আমরা তো সব সময় নাকি কামাতে পারি, পথে হেঁটে যাচ্ছে অন্য চিন্তা না করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে যেতে পারি, আল্লাহর প্রশংসা করে যেতে পারি, আল্লাহু আকবার বলতে পারি, কথা বলা যায়। আমরা বিভিন্ন অর্থে কিন্তু আমরা সওয়াব পেতে পারি। কোনো ভালো একটা কাজ করলো, ধরো না ক্রিকেট খেলা দেখতে গেছে, কথা কথা বলছি, এখন দেখলে কেউ ছয় মেরেছে, তো হো ঠেলে উঠলো, লাভ কি চলুনি, কেউ আসল করবে সুবহানাল্লাহ, তো আশ্চর্য হবে, আরে ছয় হয়েছে, সোনার বলার জন্য সওয়াব পাবে। তো দেখা গেল সে কিন্তু ওই কাজে গেলেও সে সওয়াব পাচ্ছে, কিন্তু আমাদের সে মানসিকতা নেই। ওয়াকাল আলাইহি সালাতু ওয়াস সালাম লিওয়াবিসাতা রাদিয়াল্লাহু তাআলা জিতা তাসআলু আনিল বিররি ওয়াল ইসমি ক্বালা নাম। এখানে বলছে যে হয়তো ওয়াবিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, রাসূলকে জিজ্ঞাসা করলেন তুমি কি নেকি বদি সম্পর্কে জানতে এসছো? গুনার কাজ কোনটে, সওয়াবের কাজ কোনটে, এ ব্যাপারে কি জানতে এসছো? জিতা তাসালু আনিল বিররি ওয়াল ইসম ক্বালা নাম। অবিরাম বললেন যে হ্যাঁ, আমি জানতে এসেছি এটাই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ক্বালা ফাজামা আসাবিয়াহু ফাদারাবা বিহা সাদরাহু ওয়া ক্বালা ইস্তাফতি নাফসাক ইস্তাফতি কলবাক সালাসান। এখানে বলছেন হুজুর সাল্লাল্লাহু তার আঙুলগুলোকে এক করলেন, করার পরে তার সিনা তার বক্ষে মারলেন, মেরে বললেন ইস্তাফতি নাফসাক, তুমি তোমার মনকে জিজ্ঞেস করো, যখন কোনো লোক কোনো কাজ করে, যদি কাজ ভালো হয় মন তার সায় দেয়, এটা করা ভালো। কিন্তু যখন কাজটা খারাপ হয় মন তার বলে দেয় এটা যে না কাজটা ভালো হচ্ছে না, বারবার বাধা দেবে। কিন্তু যখন করবে তখন সেটা করে, কিন্তু বাধা দেয়। তাহলে বোঝা গেল প্রশ্ন করতে হবে তার মনের কাছে। দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক, সেটাকে তুমি ছেড়ে দাও যা তোমাকে সন্দেহ যুক্ত করে, সেটাকে গ্রহণ করে যেটা তোমার সন্দেহ মুক্ত করে। কোনো কাজ করার আগে তার মন তখন তার সায় দেবে কি কি বলে, মন বলে দেয় এটা ভালো কি খারাপ। তো বলছে তুমি প্রথম তোমার মনকে জিজ্ঞাসা করো এটা নেকির কাজ না এটা গুনার কাজ, এটা আগে মনকে জিজ্ঞাসা করো। ইস্তাফতি কলবাক, তোমার অন্তরকে প্রশ্ন করো। এ ব্যাপারে তিনি তিনবার বললেন, তুমি তোমার মনকে জিজ্ঞাসা করো, তুমি তোমার অন্তরকে জিজ্ঞাসা করো, তোমার অন্তরকে প্রশ্ন করো। এই কথা তিনি তিনবার বললেন। আর তারপরে বললেন ইতমান্নাত ইলাইহিন নাফস ওয়াতমান্না ইলাইহিল কলব। এখানটা বলছে যাতে আত্মা প্রসন্ন থাকে। আল বিরু মাতমান্না, নেকি হলো এটাই যে কাজ করলে অন্তর প্রসন্ন থাকে, অন্তর খুশি থাকে, মন যেন হাসি খুশি হয়ে যায়, তাহলে বোঝা যাবে এ কাজটা ভালো কাজ। কিন্তু কোনো কাজ করতে গেলে যদি দেখা যায় যে মনের মধ্যে কিরম যেন একটা হচ্ছে, মন খুশি নয়, অপ্রসন্ন, ওয়াল ইসমু মা হাকা ফিন নাফস ওয়া তারাদ্দাদা ফিস সাদর ওয়া ইন আফতাকান নাস, বলছে আর নেকি যেটা নয় মানে গুনাহ যেটা, যাতে মনে খটকা লাগে, অন্তরে ইতস্তত করে কি হবে, এটা করবো কি করবো না, হবে কি হবে না, বোঝা গেল অন্তর তার বলে দেবে। কিন্তু তাহলে এটা মনে করতে হবে যে এটা ভালো কাজ না, যদিও লোকেরা তোমার ফতোয়া দেয়, লোকেরা বলে করো, তবু করা যাবে না। তোমার মন সেটা সায় দিচ্ছে কিনা দেখো। আজ আমাদের এই সমাজ কি অবস্থায় চলে যাচ্ছে খারাপের দিকে। আল্লাহ নবী বলেছেন যে বানি ইসরাইল, আমার পূর্বে যে উম্মতেরা বানি ইসরাইল, বানি ইসরাইলের লোকেরা যেমন যেমন কাজ করবে আমার উম্মতেরা ঠিক সেইভাবে কাজ করবে। তারা যদি কোনো গর্তের ভিতরে ঢোকে আমার উম্মতের লোক গর্তের ভিতরে ঢুকবে। তারা যদি প্রকাশ্য রাস্তায় তার মায়ের সঙ্গে ব্যভিচার করে আমার উম্মতেরা তাই করবে। আজ যদি আমাদের সমাজের দিকে তাকিয়ে দেখা যায়, ইস্তাফতি নাফসা হচ্ছে না, ইস্তাফতা নাফসা, তুমি তোমার মনের কাছে পূর্ণ করে, এটা আর হচ্ছে না। এখন লোক অবৈধ মেলামেশায় বেশিরভাগ মেতে আসে। এই কয়েকদিন আগে আমার কাছে বারবার মশলা জানতে চেয়েছিল যে একটা লোক তার নিজের মেয়ের সঙ্গে ব্যভিচার করছে, কি করবে এখন, তার বউ কি হবে, তার বউর আরেক জায়গার মেয়ে ছিল, তার সঙ্গে ব্যভিচার করছে, তাহলে কি হবে?
তার বউ নিঃসন্দেহে তার জন্য হারাম হবে। এখন সে বলছে যে আমি জামা কাপড় কাচতে দেবো, আমার জামা কাপড় পরিষ্কার করে দেবে, আমার বাড়ি টাড়ি দেবে, তার মানে কি সুযোগ সদ্ব্যবহার করবে ফের? তাহলে মানুষ যদি অন্তরে হাত দিয়ে ভাবতো ও কাজ করে এত নিঃসন্দেহে অন্তর বলতে কাজ ভালো কি খারাপ, লোক যাই পারে বলুক, তার মনের কাছে প্রশ্ন করতে হবে, তার অন্তরের কাছে প্রশ্ন করতে হবে কাজটা ভালো কি খারাপ। কিন্তু আজকের আমরা ঠিক সেই কাজের দিকে এগিয়ে যাচ্ছি। ওয়াকাল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্নামাল আমালু বিন্নিয়াত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে ফলাফল অবশ্যই নিয়তের উপরে নির্ভর করে। নিয়ত যদি ভালো হয় তার কাজের ফলাফল ভালো হবে, নিয়ত খারাপ হলে সে কাজের ফলাফল ভালো হবে না। যত ভালো কাজ করুক না কেন, যদি নিয়ত খারাপ হয়ে যায় সে ভালো কাজটাই খারাপ, বরং কোনার কাজ হবে। কেউ নামাজ পড়া ধরেছে, তাহাজ্জুদ পড়তে হবে, রাতের অন্ধকারে মসজিদে গিয়ে তাহাজ্জুদ পড়ছে, তো দেখা গেল লোকেরা জানতে পারে না, ও একটা ধরনের এই খাম্বার আড়ালে নামাজ পড়ছে। এখন চিন্তা করছে যে বেশ তোরে বাবা নামাজ পড়ছে খুব ভালো, কেউ হঠাৎ দেখে ফেলেছে, গুঞ্জন চলছে আমাদের ইমাম সাহেব বেশ ভালো তো নামাজ পড়ে। ইমাম সাহেব তার পরের দিন বেশ মাঝামাঝি গিয়ে দাঁড়িয়েছে যাতে বেশি করে দেখে, তাহলে নিয়তটা খারাপ হয়ে গেল। আগে ছিল লিল্লাহিয়া, আল্লাহর জন্য, এখন আর লিল্লাহিয়াত নেই, বরং লোকে আমার দেখুক, লোকে ভালো বলুক যে ইমাম সাহেব তাহাজ্জুদের নামাজ পড়ে। তাহলে তাহাজ্জুদের নামাজ পড়া ভালো কাজ, কিন্তু ওরা নিয়ত খারাপের জন্যে ওনার সব বেকার চলে যাবে, সব বেকার যাবে, কোনো কাজে আসবে না। অতএব আমাদের উচিত যে আমরা যে কাজটা করব সে কাজটা যেন আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টর জন্য করি, যে আল্লাহ সন্তুষ্ট হবেন, এই সন্তুষ্টির উদ্দেশ্যে আমাদের কাজ করতে হবে।